হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maams video. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি। কোথায় যাব এখনো ঠিক নেই।
যাওয়ার সময় একটা মাছরাঙাকে পেয়ে গেলাম।
একটা মাছরাঙা মাছরাঙাকে দেখতে পেয়ে গেলাম, ছবি তুলেও নিয়েছি। এখন যাচ্ছি, জানি না ডেস্টিনেশন কোথায় রয়েছে, না বই দেখতে যাব না মিউজিয়াম যাব। এখন বাজে দুটো বাজতে যাচ্ছে, ডেস্টিনেশন জানা নেই কোথায় যাব। বেরিয়ে পড়েছি, তারপরে দেখি। ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, কন্টিনিউ দেখতে থাকো। এখন স্টপ করছি, দেখবে আরও অনেক ভিডিও এখানে দেবো, তখন বুঝতে পারবে। ঠিক আছে, টাটা। ফাইনালি কল্যাণী স্টেশনে আমরা নেমে পড়েছি। গোলু গোলুর পাপা আগে চলে গেছে, আমি পিছন দিয়ে যাচ্ছি। ভেবেছিলাম মিউজিয়ামে যাব, কিন্তু সময়ের জন্য আমাদের আর যাওয়া হবে না। তাহলে এখন একটা মুভি দেখে নিই। তাই কল্যাণীতে এসেছি সঙ্গম সিনেমা হলে ডাঙ্কি মুভি দেখার জন্য। দেখি ফাইনালি কি দেখতে পাই। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। মুভির টিকিট কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি খাবারের সন্ধানে। যাই গিয়ে দেখি কি খাবার পাই। এত বেলায় এসে কি খাবো। জঙ্গল।
গোলু আর গোলুর পাপা যাচ্ছে আগে, আমি যাচ্ছি পিছনে।
কেউ জল আনে।
না, আজকেও জল আনিনি। কি খাচ্ছিস গোলু?
একটুখানি চেপে যাবে না, একটু চেপে যাবে না,
ওটা ইয়ে দিয়েছে, মানে চিলি সস দিয়েছে। বাবা গোলু খাচ্ছে চিকেন বিরিয়ানি, আমি খাবো ভাত, তাই তো গোলু?
একটু এগিয়ে ভালো।
ভাত খেয়ে আবার বিরিয়ানি, বাবা।
আমার বিরিয়ানিটা খেয়ে নিতে আমার ভাল লাগছে না বলে।
तेरे इश्क में गोते खाऊंगा, ओ मन्नू मैं तो गया, तेरे दिल में टेंट लगाऊंगा, हुण पिंड ना वापस जाऊंगा, ओ मन्नू मैं तो गया। मंदा जीता था खुल के, तेरी गली में आया भूल के जी, चंगा भला सी मैं लुट पुट गया, ओ मैं तो लुट पुट गया, लुट पुट गया, मैं तो गया, मैं तो लुट पुट लुट पुट लुट पुट गया, लुट पुट गया, हुण की करा, मैं तो लुट पुट गया, लुट पुट गया, हुण की करा, मैं तो मैं तो मैं तो मैं तो।
पिक्चर बंद कर यार, और रुक यार, और आराम नाल यार, ठंड रखो, तुम्हें बहुत समझ आ रही है अंग्रेजी में पिक्चर। चुप सारी और साइलेंस। क्यों गया मन्नू? है तो ठीक है।
कैसे अपनी बंदी से घुटनों पे जाके पूछ रहा है मुझसे ब्याह करेगी। ये होती है ना रिस्पेक्ट कोच जी। आया था एक मुझसे मिलने, ना हाँ की ना ना की, सीधा गया डैडी जी को और कहता है हाँ जी तो फिर दहेज की बात कर लें। मैंने कहा हाँ जी कर लेते हैं, बताओ कितने दोगे?
तू कितना कि वो कितने देगा? <laughs> ओ यार।
और वो देखो कितने रिस्पेक्ट।
বাবু কি খাচ্ছিস? ওরে বাবা,
বিদাস অ্যান্ড সন জুয়েলার্স, সোনা, রূপো ও ডায়মন্ডের গহনাতে সুসজ্জিত বিদাস অ্যান্ড সন জুয়েলার্স, কাঁচরাপাড়া।
शतरंज का डॉन तो मैं ही।
লালে লাস্ট ফিনিশিং সিনেমা দেখে চলে আসলাম।
আর এই কুকুরটা তো আমার পিছনেই চলে যাচ্ছে, সবার পেছনে যাচ্ছে।
কোথায়?
এই দেখো, এই দেখো, এই দেখো,
কুকুরগুলোর কষ্ট ঠান্ডার মধ্যে।
যেখানেই যাচ্ছে সেখানেই চলে যাচ্ছে এই ডগটা।
তাহলে বন্ধুরা ডাঙ্কি বই দেখে চলে আসলাম আজকে,
হ্যাঁ
ওরে বাবা, আবার আসছে।
খুব ভালো আনন্দ হলো। এদিকে আসো, পুরো পরিষ্কার এদিকে।
হ্যাঁ
বসেছিল বেচারাটা, যেই এইখানে চলে এসছে আবার যাবে,
তাহলে বলো,
আবার তোমার কাছে গিয়ে বসবে।
হ্যাঁ বন্ধুরা, বই দেখে কমপ্লিট হয়ে গেল। এবার শ্যামনগরে নেমে গেছি, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, মানে টোটো থেকে নেমে গেছি, এখন বাড়ির দিকে যাব। আর আজকে দিনটা খুব ভালোই কাটলো, বই দেখলাম, তারপরে তোমার অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। হ্যাঁ, ভেবেছিলাম তো অন্য জায়গায় যাব, তারপরে বললাম তো যা প্রথমেই বলেছিলাম যে আমাদের ঠিক নেই কোথায় যাব, মুভি দেখতে যাব নাকি আমরা মিউজিয়াম যাব। তো যা টাইমের শর্ট ছিল তা মুভি দেখেই চলে আসলাম।
কুকুরটা ঘুরছে।
তো ভিডিওটা আর বেশি লং করতে চাই না, খুব ভালোভাবে কাটলো সারাদিনটা আমাদের।
কুকুর
এই পর্যন্ত ভিডিওটাকে এন্ড করলাম।
যেখানেই যাচ্ছে সেখানেই আয় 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 আয়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, good night, tata.
এই দেখো।